আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ হোম টিউটরের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। Welcome here, and today I am going to make a tutorial on the basic things and the most complicated, most important topic of uh, English uh, subjects, and the name is, yes, the name is tense. And uh, you know, it is the tutorial number one, so hopefully you will learn a lot of things from this video. So let's get started. আমরা জানি Tense মানে হচ্ছে কাল। এর আগে আমরা একটু জেনে নিই Tense শব্দটি আসলে কোথা থেকে এসেছে। হ্যাঁ, Tense শব্দটি এসেছে ল্যাটিন শব্দ টেম্পাস হতে, যার আবিধানিক অর্থ হচ্ছে সময়। অর্থাৎ Tense মানেই হচ্ছে সময় নির্দেশ করে যে কাজগুলা বা কোন কাজটি কোন সময়ে হচ্ছে সেটা নির্দেশ করাই হচ্ছে টেন্সের কাজ। আমরা আরেকভাবে বলতে পারি Tense মানে হচ্ছে ক্রিয়ার কাল। অন্যভাবে যদি বলতে যাই, Tense মানে হচ্ছে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়, অর্থাৎ কোন কাজটি কখন সংগঠিত হচ্ছে সেটাই হচ্ছে Tense. কিন্তু আমরা যদি বাস্তবিক অর্থে টেন্সের কোনো সংজ্ঞা দাঁড় করাতে চাই তাহলে সেটা হবে ক্রিয়া সম্পাদন হবার সময়, অর্থাৎ কর্তা কাজটি বা সাবজেক্ট কাজটি কখন করছে সেই জিনিসটা বা সেই ব্যাপারটা নির্দেশ করেই হচ্ছে Tense. সুতরাং আমরা বলতে পারি Tense দ্বারা সময়কে ইন্ডিকেট করা হয়, যেটা অতীত হতে পারে, বর্তমান হতে পারে কিংবা ভবিষ্যৎ হতে পারে। এই দিক থেকে আমরা কিন্তু বুঝতে পারছি Tense হচ্ছে মাত্র তিন প্রকার। এক নম্বরে হচ্ছে present tense, যেটার মানে হচ্ছে বর্তমানকাল। বর্তমানকাল বলতে আসলে আমরা কি বুঝি? বর্তমানে কোনো কাজ হয় বা হচ্ছে এরূপ যদি বোঝায় তাকে আমরা present tense বলি। যেমন আমি খেলা করি। এরূপ আমরা আরো অনেকগুলো এক্সাম্পল শো করতে পারি, যেমন আমি মাদ্রাসায় যাই, অথবা আমি স্কুলে যাই, অথবা আমি ভাত খাই, অথবা আমি বিকালে হাঁটাহাঁটি করি। এইরকম যদি কোনো বর্তমানকালে কাজ বোঝায় তাহলে সেটা হবে অবশ্যই present tense. দুই নম্বরে আছে past tense, মানে হচ্ছে অতীতকাল। সুতরাং যে কাজগুলো আমরা অতীতে করে এসেছি এইরকম কোনো কিছু যদি বোঝায় তাহলে সেটা past tense বলা হয়। যেমন আমি খেলা করতাম, আমি স্কুলে যেতাম, অথবা আমি সকালে হাঁটাহাঁটি করতাম।
তিন নম্বরে আসছে future tense. আমরা জানি future মানে হচ্ছে ভবিষ্যৎ। আমাদেরকে অনেকেই কিন্তু যদি আমরা বেশি একটু দুষ্টুমি করি তাহলে আমাদেরকে কিন্তু বলে যে তোর future কিন্তু অনেক খারাপ। সো future tense মানেই হচ্ছে ভবিষ্যৎকাল। ভবিষ্যতে কোনো কাজ হবে বা হতে থাকবে এরূপ যদি বোঝায় তাহলে সেটাকে আমরা future tense হিসেবে পরিগণিত করব। যেমন আমি খেলা করব, আমি ভাত খাবো, আমি স্কুলে যাব, অথবা আমি ফুটবল খেলব। ভবিষ্যতে কোনো কাজ হবে বা হতে থাকবে এই রকম যদি বোঝায় তাহলে আমরা সেটাকে future tense বলবো। আজকে পর্যন্তই। আশা করি তোমরা সকলেই এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। আমরা আগামীকাল দ্বিতীয় নাম্বার টিউটোরিয়ালে present tense চেনার উপায়, present tense কত প্রকার, কি কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সকলে সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে আবারও স্বাগতম। আসসালামু আলাইকুম।